আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখুন, আমি মুরগিগুলো এত সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম সাদা পানি বেরিয়েছে। আমি একটা একটা করে বেছে নিয়েছি, অবশ্য অনেকবার ধুয়ে নিয়েছি, এইবার লাস্ট বার। আর আমি অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি। এইবার আমি একটা পাত্রে তুলে নিব সবগুলো। এই তো আমি সবগুলো মাংস আস্তে আস্তে এগুলোর মধ্যে তুলে নিব। নিয়ে আমি মশলা সব দিয়ে দিব, দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি চারটা কাঁচামরিচ দিলাম, দুটা লাল, দুটা সবুজ কালার। এই তো এবার দিয়ে দিলাম নুন, শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব হলুদ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি সেই মেজবানি মশলাটা দিয়ে দিব। এটা আমার হাতে বানানো, পনেরোটি উপকরণ দিয়ে আমি বানিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, এক জায়গায় আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচা পেঁয়াজ, তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মুরগির মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। আমার আপুরা বলেছে যে মাংস রান্না করে দাওয়াত করিয়েন, অবশ্যই দাওয়াত করলাম, আমার আপুরা আসবেন। আমি মুরগির মাংসটা অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিব। যেহেতু এটা দেশি মুরগি, এটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আমি সবগুলো উপকরণ দিয়ে এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি প্রেশার কুকারে সব দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এত পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, একদম অল্প করে পানি দিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ হয় তাড়াতাড়ি অবশ্য। এবার আমি আটকিয়ে দিলাম। এই যে ফাইনাল লুক মুরগির মাংসের, অনেক সুন্দর কালার আসছে আর খেতেও অনেক মজা হয়েছে। আমি অবশ্যই খেয়ে নিয়েছি, একবার চেখে দেখেছি। এবার আমি তেলানি দিয়ে দিব পাতিলে। এই যে কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে আমি এই যে মুরগির মাংসটা তেলানি দিয়ে নিলাম। এই যে রান্না শেষ। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল আর দাওয়াত থাকলো সবাইকে। আল্লাহ হাফেজ।